আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন রনি ট্রাক্টর বিডি YouTube channel. বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম আইসার থ্রি এইট জিরোর যে পাঁচতারা মডেলটা আছে একেবারেই সেই মডেলের ট্রাক্টরের ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, মূল ইনফরমেশনে যাওয়ার আগে ছোট্ট একটা কথা বলে নেব। আপনারা যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন। যারা গাড়ি কেনা বেচা করেন আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি বরাবরের মতো যারা দেখেন, প্রতিনিয়ত যারা দেখেন, আমাদের মাধ্যমে যারা কেনা বেচা করেন, যারা ব্যবসায়ী ভাই রয়েছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আইসার থ্রি এইট জিরো এই ট্রাক্টরটা কিন্তু হাইড্রোলিক বডি সহকারে বিক্রয় করা হবে। দেখেন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর, একেবারে ভালো মানের। যারা কম বাজেটের ভিতরে খুঁজতেছেন তারা কিন্তু এখানে স্ক্রিনের উপরে যে আমার নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে মিডিয়ার নাম্বার সরাসরি। আর যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে দাম ইনফরমেশন কোনো কিছু বললাম না, আপনারা আমার থেকেই কিন্তু গাড়ির আইডিয়া আপনাদের অনেক ভালো রয়েছে, সেজন্য আমি বলবো আপনারা সরাসরি ফোন করে আপনারা ফোনে কথা বলবেন। গাড়ির ইনফরমেশনগুলো ভিডিওটা দিলেও কিন্তু অনেকেই ইনফরমেশনগুলো শুনেও শুনে না, অনেক কিছু জিজ্ঞাসা করে, সেজন্য শুধুমাত্র গাড়িটা দেখাইলাম। যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন।